বা ছেলে বিদেশ, প্রত্যেক মাসে দুই মাসে বাড়িতে টাকা পাঠায়, বাড়িতে বিশ হাজার তিরিশ হাজার করে। সামনে কোরবানি, তো ছেলেটা তিরিশ হাজার টাকা বাড়িতে পাঠাইছে। পাঠানোর পরে এখন এই তিরিশ হাজার টাকা দিয়া তার বাপের নামে বা মার নামে কোরবানি দেয়। অ্যাভেলেবেল গ্রামগঞ্জে কোরবানি দিচ্ছে কার নামে? মা বাবার নাম। ভালো কথা, মা বাবার কোরবানি তো আদায় হলো, মা বাবার নামে কোরবানি দিছে, তাদের কোরবানি হইছে, মনে করেন সোয়াব হইছে, ঠিকই আছে সব। কিন্তু এই ছেলেটার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ টাকা তার কাছে আছে। এক ভরি রূপার দাম সর্বোচ্চ ষোলোশো টাকা। আজকে একজনকে জিগাইছি ঢাকা, আজকে জিগাইছি, তাহলে ষোলোশো টাকা যদি হয় চুরাশি হাজার টাকা। তো এই ছেলেটার কাছে তো লাখ টাকার উপরে টাকা, যে দুই বছর বিদেশ করে তার কাছে টাকা নাই? কথা বলেন না কেন? তার জমা টাকা আছে কিনা বলেন? তো তার কাছে যে এক লাখ টাকা আশি হাজার টাকা আছে, ওই টাকার কারণে তো এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা? তো তার বাপের নামে না কোরবানি হইল, তার কোরবানি? কথা বলেন না কেন? হে হেতের কোরবানি কই? তাহলে সে যদি দশ বছরও এভাবে টাকা দিয়ে যায় তো বাবার কোরবানি হবে, কিন্তু সন্তান কোরবানি হবে না। আর যে কোরবানি করে না, ওয়াজিব হওয়ার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুই নামাজে আইস না, এই না ফরমান, তুই আমাকে মসজিদে আইবি না, সাবধান, তুই ঈদের নামাজ পড়তে আসবি না বেটা, তুই নামাজে আসবি না, তোমার দরকার নাই নামাজ পড়ানোর। কত বড় কথা, কত বড় ধমক। তাইলে কি পরিমাণ মুসলমান যুবক খামখেয়ালি করতেছে। আমার একজনে বলছে, হুজুর জীবনভর মানুষ করলো, জিভুত মানুষ করলাম, অনবুঝি হেতের কোরবানি দিব, আমারটা দিত না। আমি বললাম, মনে করেন আমার আব্বারে আমি একটা লুঙ্গি কিনা দিলাম, আমার আব্বার লুঙ্গি দরকার, তো এর মানে কি আমার আর লুঙ্গি কিনতে লাগতো না? কথা বলেন না কেন? আমার লুঙ্গি কিনতে হইবনি তো? তো না, আমার আব্বারে না আমি লুঙ্গি দিলাম, তো আপনার আব্বারে লুঙ্গি দিলে কি হইছে? আপনি তো আপনার বাবার খেদমতের জন্য টাকা দিছেন, এটা তো আপনি অন্য সময়ও দিচ্ছেন, এখনো দিতেছেন। তো বাবারে টাকা দেওয়ার কারণে আপনার হুকুমটা বাদ পড়বে কেন? আপনি বাবার সেবার জন্য, বাবার খেদমত হিসাবে বাবারে বিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার যাই দিলেন দিলেন, কিন্তু আপনার উপরে কোরবানি ওয়াজিব, সেটা আদায় করতে হবে। দুই ছেলে শহরে চাকরি করে, অবিবাহিতই মনে করেন অথবা বিবাহিত, ওই বাড়িতে পনেরো হাজার করে তিরিশ হাজার টাকা দুজনে মিল্লা ফাটাইয়া কইছে যে আব্বা এই কোরবানি দিয়া দিয়েন, গোস্ত বাগ কইরা মিল্লা জিল্লা খাইয়েন। কিতা মিল্লা জিল্লা, কিতা মিল্লা জিল্লা তো কুমিল্লা না।
মিল্লা জিল্লা হলে আমরা কুমিল্লা, আমার আমরা কুমিল্লারে বলে কি মিল্লা জিল্লা কুমিল্লা। তো মিল্লা গোশত খাইয়েন। তো তোমাদের যে দুইজন কামাই রোজগারি করো, তোমাদের কাছে তো সাড়ে বাউন্ন পরিমাণ, সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ টাকা তোমাদের কাছে জমা আছে, তোমরা পুঁজি খাটাইয়া রাখছো, তোমাদের ব্যাংকে টাকা আছে, তো তোমাদের উপরে কোরবানি দোনোজনের উপরে ওয়াজিব না? কথা বলেন না। তো তো দোনোজনের কোরবানি ওয়াজিব, এটা বাপের নামে দিয়ে দিলে হবে? তো বলেন, এরকম কি পরিমাণ মুসলমান কোরবানি দিচ্ছে না। যেই মহিলার কাছে, এই শেষ কথাটা বলি, যেই মহিলার কাছে এক বড়ি বা দেড় বড়ি স্বর্ণ আছে, মনে করেন কয় বড়ি, সাথে কোরবানির তিন দিন ওই মহিলার কাছে দশ হাজার টাকাও আছে জমা, ওটি উনার টাকা, স্বামী দিছিল, ফুতে দিছিল, শ্বশুর আরে বাপের বাড়ির থেকে কেউ বাইয়ে বারাদরে দিছিল, যেই দিছিল উনার এই টাকাটা উনি খরচ করে নাই। মহিলা খরচ করবো কই থেকে? সংসারে তো স্বামী খরচ করে। তো মহিলার কাছে এই জমাটা আলমারিতে, ভ্যানিটি ব্যাগে, কোথাও এটা তার কাছে জমা আছে অতিরিক্ত। তাহলে এখন এক বড়ি দেড় বড়ি স্বর্ণ আর ওই যে জমা টাকাটা মহিলার, এ কোরবানির তিন দিন দশই জিলহজ যেদিন কোরবানি আমরা দেই ওইটারই কয় কি দশই জিলহজ, কথা বুঝছেন কিনা? ওই দিন তারপরের দুই দিন, এই তিন দিনের ভিতরে কোনো মহিলার কাছে যদি এক দেড় বড়ি স্বর্ণের সাথে আপনার মানে কিছু স্বর্ণ আর কি, আর কিছু জমা টাকা দুইটা থাকে, আর দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সমপরিমাণ হয়, তো নিশ্চিত এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। ঠিক কি না? তো তো এখন এটা তাহলে কি পরিমাণ মহিলার উপর কোরবানি ওয়াজিব বলেন? এক বড়ি স্বর্ণের দাম আশি নব্বই হাজার টাকা, তাহলে মনে করেন নব্বই হাজার টাকা, আর ওই যে দশ হাজার টাকা ওনার কাছে আছে, শুধু যার কাছে, মনে রাখবেন, আপনি হয়তো জিগাইবেন সাড়ে সাত বড়ি তাহলে কিতা, কথা বুঝছেন না? সাড়ে সাত বড়ি হলো যেই মহিলার কাছে এক তোলা এক ফোঁটা রূপাও নাই, জমা কোনো টাকাও নাই, শুধু কি আছে স্বর্ণ, বুঝছেন নি আমার কথাটা? তাইলে সাড়ে সাত বড়ি। কিন্তু যদি স্বর্ণর সাথে কিছু পরিমাণ রূপা থাকে, যেমন অনেক মহিলার পায়ের নুপুর থাকে রূপার বানানো, নওজোয়ান মহিলা মানে নতুন বিবাহিতা নারী, তার কাছে কি আছে? রূপার নুপুর আছে, আবার এই স্বর্ণ আছে, এই দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হয় তাইলে কোরবানি ওয়াজিব, এই মহিলাকে কোরবানি দিতে হবে, বাধ্যতামূলক দিতে হবে। কই আমাদের দেশে মহিলাদের কোরবানির আলোচনা হয়তো হয় না। মহিলাদের কোরবানি কয় পার্সেন্ট দেয়? আপনি বললে আর ধমক দিব, তা বেডি বোঝো না হোজো না কিছু, তুমি রুডি না বেলবা, তুমি তোমার কি দরকার কোরবানি এই সমস্ত বিষয় লইয়া মাথা কামান, যেটা আমি বুঝি না তুমি কি বুঝবা?
মহিলার দমক দিয়ে লাগাই দিছে রুটি বানানি। মহিলা বুঝিয়ে জীবন রুটি বানাই শেষ, মহিলার খবর নাই। কথা বলেন না কেন? মহিলা হাসরের ময়দানে যাবে না? আহা, তো এই মহিলাকে বঞ্চিত করলেন কেন? তাকে দিন শিখাইলেন না কেন? তাকে জানাইলেন না কেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য বাপ আমার অনুরোধ হইল, ইদানিং কালে এই প্রায় দেখি এটা, মানে জাকাত আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমার মসজিদে একবারে জাকাতের মাসআলা দাগ নম্বর খতিয়ান নম্বর বিএসসিএস খুললা বুঝাইতে, একদম সোজা বলছি, কোনো সদর বদর নাই, সোজা বইয়া বইয়া বুঝবেন, ভাঙ্গা ভাঙ্গা বুঝবেন, একটা লাইনে লাইনে বুঝবেন। জাকাত দিতে হবে। জাকাত কেন দিবেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাকাত অনাদায়ী, যে জাকাত ফরজ হলো দিল না, হাসরের ময়দানে হাসরের মাঠেই তার সম্পদ আগুনের মধ্যে পোড়াইয়া জাহান্নামে চাক্কা বানাইয়া ফুটবলের মতো গোলাকার বানিয়ে তাকে হাসরের ময়দানে বিচার চলাকালীন অবস্থায় কসম খোদার জাকাত না দেওয়া সম্পত্তিগুলোকে পোড়াইয়া আগুনে তারপরে তার কপালে, কোমরে, পিঠে দাগ লাগানো হবে। আমি সব সময় বলি, অনেক বলছি আমার জীবনে আমি এটা, প্রত্যেক মসজিদে জুমার নামাজে যে বয়ান হয় বাউন্ন সপ্তাহ এক বছরে, কম না, ধারাবাহিকভাবে যদি মুসলমানরা আন্তরিকতা নিয়ে খতিব সাহেবের এই জুমার বয়ান শুনে মনোযোগ দিয়ে নিজেদের ঈমান আমলের জন্য বাস্তবিক অর্থেই যথেষ্ট। কিন্তু মানুষের ভিতরে মানসিকতাটা একটু কম, জুমার নামাজের বয়ান কষ্ট করে করা হয়, যথাযথ মনোযোগ, আন্তরিকতা, গ্রহণ করার মানসিকতা এইটা অনেক সময় হয়ে ওঠে না।